আওয়ামী লীগের সাবেক এমপি শামীম ওসমানের অন্যতম আড্ডাস্থল রাইফেল ক্লাব আজ মাদকসেবী পতিতাদের দখলে। কয়েক মাস আগেও বিল্ডিংটি ছিল নারায়ণগঞ্জের ক্ষমতার অন্যতম কেন্দ্রবিন্দু। প্রতিদিনই সরগরম থাকত এই ক্লাবটি। তবে ব্যাপক লোক সমাগম হতো শামীম ওসমানের আগমনের দিনগুলোতে। তার আগমনের খবরে অনুসারী কর্মী সমর্থকরা ভিড় জমাতো এখানে। এই ক্লাবেই রাজনৈতিক নানা সভা সমাবেশ করতে দেখা গেছে পলাতক থাকা সাবেক এই এমপিকে। এখানে বসে বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিত শামীম ওসমান। রাইফেল ক্লাব মূলত সরকারি সম্পত্তি হলেও একে নিজের ব্যক্তিগত সম্পদের মতো ব্যবহার করেছেন। শুধু ব্যবহারই নয়, নিজের বন্ধু ও রাজাকার পুত্র খালেদ হায়দার খান কাজলকে সেক্রেটারি বানিয়ে ক্লাবটিকে কুক্ষিগত করে রেখেছিলেন শামীম ওসমান। নিজের অন্য বন্ধুদের নিয়ে আড্ডা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েলের নানা চক্রান্ত এখানেই রচিত করতেন তিনি, এমনটাই জানা গেছে। দুই হাজার আঠারো সালের ষোলোই জানুয়ারি আওয়ামী লীগের সাবেক মেয়র আইভীর ওপর হামলার দিনও এই ক্লাবে বসে থেকে কর্মী সমর্থকদের উস্কে দেন তিনি। এক পর্যায়ে পুলিশ অ্যাকশন নিলে রাইফেল ক্লাব থেকে বের হয়ে আসেন শামীম ওসমান। এছাড়া প্রায়ই বিভিন্ন সভা সমাবেশ করে বিএনপি জামায়াতকে নিয়ে নানা কটূক্তি করে বক্তব্য রাখতেন শামীম ওসমান ও তার অনুসারীরা। এমনকি চব্বিশ ঘন্টার মধ্যে বিএনপিকে নারায়ণগঞ্জ ছাড়া করার হুমকিসহ বিভিন্ন ধরনের দমভক্তিমূলক বক্তব্য রাখতেন তিনি। জুলাই আগস্ট আন্দোলনের সময়ও কাজলের মাধ্যমে রাইফেল ক্লাবের সকল অস্ত্র লুট করে সেই অস্ত্র দিয়ে ছাত্র জনতার উপর গুলি চালানোরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। উনিশ বিশ জুলাই শত শত অস্ত্রধারীকে সাথে নিয়ে ফতুল্লা, জালকুড়ি ও শহরের ডিআইটিতে ছাত্র জনতার উপর বৃষ্টির মতো গুলিবর্ষণ করতে দেখা যায় তাকে এবং তার পুত্র অয়ন ওসমানকে। এ সময় অয়ন ওসমান ছাড়াও শামীম ওসমানের শ্যালক তানভীর আহমেদ টিটু, বিআই ফয়েজউদ্দিন লাবলু, সাবেক কাউন্সিলর ডিশবাবু, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের আহমেদ কাউসার সহ অনেক অস্ত্রধারীকে গুলি চালাতে দেখা যায় এ সময়। এ সংক্রান্ত একাধিক ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। এছাড়া এই ক্লাবে বসে বিভিন্ন পত্রিকা ও টেলিভিশন চ্যানেলের চাটুকার সাংবাদিকদের নিয়ে গোপন বৈঠক করত শামীম ওসমান, এমন দাবি সাংবাদিক সমাজে। প্রতিদিনই হাজির হতেন নারায়ণগঞ্জের সরকার দলীয় বিভিন্ন নেতাকর্মীরা। নেতাকর্মীদের পদচারণায় মুখর হয়ে থাকত ভবনটি। বিল্ডিংকে কেন্দ্র করে হতো নানা তদবির বাণিজ্য। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ও শামীম ওসমান পালানোর পর বদলে গেছে সেই চিত্র। চকচকে সেই ভবন এখন কেবলই ধ্বংসাবশেষ। নিচতলা এখন পথচারী এবং ফুটপাতের ব্যবসায়ীদের শৌচাগারে পরিণত হয়েছে। আর উপরের দরজা জানালাবিহীন কক্ষগুলোতে অবাধে যাতায়াত শুরু করেছেন ভবঘুরে ও মাদকসেবীরা। রাত হলে এখানে চলে মাদক সেবনসহ অনৈতিক কর্মকাণ্ড। তিনতলা বিশিষ্ট এই রাইফেল ক্লাবের বাইরে থেকেই ধ্বংসযজ্ঞের ছাপ চোখে পড়ে। সুসজ্জিত ভবনের সব মালামাল বিক্ষুব্ধ জনতা নিয়ে গেছে। পোড়া দেয়াল ছাড়া কোনো কিছুই অবশিষ্ট নেই। নাম প্রকাশে অনিচ্ছুক ভবনটির পাশে এক হকার বলেন, আমি এই এলাকায় প্রায় বিশ বছর ধরে ব্যবসা করি। পাঁচ আগস্টের পর রাইফেল ক্লাবের কিভাবে আগুন লাগিয়ে ভাঙচুর করে ধ্বংস করেছে তা নিজের চোখে দেখেছি। সেদিন অন্তত দুশো থেকে আড়াইশো জন লোক এসে পুরো ভবন তছনছ করে গেছে। ভবনের যাবতীয় সব আসবাব নিয়ে গেছে। রাইফেল ক্লাবের সামনে বসা ফুটপাতে এক ব্যবসায়ী বলেন, শামীম ওসমান যেমন কর্ম করেছে তেমন ফল ভোগ করেছে। এই ভবনে বসেই সে নারায়ণগঞ্জের মানুষের উপর নির্যাতনের নকশা আঁকত। এটা ছিল তার রাজপ্রাসাদ। আজ সব ধ্বংস হয়ে গেছে। এখান থেকে সবার শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা চিরস্থায়ী নয়।